চিনি কালদম পেয়ার সেল আছে, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, দুটো পায়রা স্ট্যান্ডিং দেখো, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে। সুলেমান কাগজি দেখো, সুলেমান কাগজি নিলে তোমরা ওড়াতেও পারো। হ্যাঁ সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি মাসুদদার বাড়ি। মাসুদদার বাড়ি চলে এসেছি, অনেকদিন পরে ভিডিও করছি, নতুন ভিডিওই বলতে পারো। লোকেশানটা তোমাদের বলে দিচ্ছি, দক্ষিণ দুর্গাপুর, শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন ধরবে, ট্রেন ধরলে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এরকম লাগে। আজকে তোমাদের অনেক পায়রা দেখাবো, সুলেমান কাগজি আছে, চিনি কালদম আছে, লাল শিরা পায়রা আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কম দামেরও পায়রা আছে অনেক, মানে কম রেট থেকেই পায়রা শুরু হবে, তোমাদের বাজেটের মধ্যেই থাকবে। চলো বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। প্রথমে তোমাদের পায়রা দেখাচ্ছি, দেখো এক পেয়ার তোমাদের কালদম পায়রা দেখাচ্ছি, দু পেয়ার এক পেয়ার দেখাচ্ছি। এক পেয়ারটার মধ্যে হচ্ছে নটটা হচ্ছে আগের সেটের বাচ্চা, মাদাটা হচ্ছে সরি নটটা হচ্ছে পরের শটের পরের সেটের বাচ্চা, মানে পরের লটের বাচ্চা, আর মাদা পায়রাটা হচ্ছে আগের লটের বাচ্চা। ফুল ফুল ফ্রেশ পায়রা, ফুল ফ্রেশ পায়রা, ফুল ফ্রেশ, নটটা ফুল ফ্রেশ হয়ে যাবে। নটটা গায়ে একটাও কালো থাকবে না, নটটা হচ্ছে সাত পরের পায়রা। মাদা পায়রাটা ল্যাজ পুরো গোড়াতে বাঁধা, নর পায়রাটাও ল্যাজ গোড়াতে বাঁধা, মাদা পায়রাটা গায়ে একটা কালো পালক, একটা কালো পালক নেই, কোনো দাগ নেই। তো এই যে পেয়ারটা দেখছো, স্ট্যান্ডিংও দেখতে পাচ্ছ, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে। নটটা সাত পরে পায়রা, চিনি কালদম পায়রা পেয়ার আছে। এই পেয়ারটার দাম রেখেছে ছাব্বিশশো টাকা, পঁচিশশো টাকায় হবে। এবার কত কী কমবে না কমবে তোমরা বার্গেনিং করলে, ফোন করলে তোমরা বুঝতে পারবে। ফোন করলে আরও পঞ্চাশ একশো টাকা কম বেশি হয়ে যাবে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা দেখো, মাদা পায়রা কত সুন্দর স্ট্যান্ডিং দেখো, চিনি ঠোঁটের পায়রা, আর কোথাও কালো নেই, কোথাও কালো নেই, খুবই সুন্দর পায়রা, কোয়ালিটি দেখো কত সুন্দর। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, দেখো সুলেমান কাগজি পেয়ার আছে, কত সুন্দর পায়রা কোয়ালিটি দেখো, কত সুন্দর পায়রা কোয়ালিটি দেখো, বাজি আছে, দুটো পায়রারই বাজি আছে। সুলেমান কাগজি, কাগজি পায়রা অনেকের পছন্দ পায়রা, সুলেমান কাগজি পেয়ার আছে, ঠোঁট ছোটো আছে, মাথার মাথার হেডসেট দেখো পুরো গোল আছে, আর সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে ফুল ফেস পায়রা, ফুল ফেস পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি আছে দেখতে পাচ্ছ। এই পেয়ারটা বারোশো টাকা দাম আছে, হাজার টাকা হলে দিয়ে দেবে, বারোশো টাকা দাম আছে, হাজার টাকা হলে দিয়ে দেবে। ডিমেও আছে, তোমাদের দেখিয়ে দেবো, তোমরা ভিডিওটা শুধু কন্টিনিউ দেখতে থাকো। পায়রা ছেড়েও দেখাবো, প্লাস ডিমে বসে আছে তোমাদের প্রমাণ দেখাবো। অনেক দাদা মনের ভেতর আসতে পারে যে পায়রা ডিম পারবে কি না পারবে, হান্ড্রেড পার্সেন্ট ডিম পারবে, ডিমে বসে আছে, তোমাদের প্রমাণ দেখিয়ে দেবো। খুব সুন্দর কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা, দেখলে তোমরা বুঝতে পারবে। সুলেমান কাগজি পেয়ারা, একদম একই সেটের পায়রা, একই সেটের পায়রা, ছোটো ছোটো ঠোঁটের পায়রা, কত সুন্দর দেখো। সুলেমান কাগজি অনেকে শখে পোষো, অনেকে হচ্ছে ওড়ানোর জন্য পোষো, ওরা মানে তোমরা নিয়ে গেলে ওড়াতে পারবে, বাজিও আছে। পায়রা দুটো তোমাদের ছেড়ে দেখাচ্ছি দেখো, এই হচ্ছে পায়রা দুটো, সামনেরটা হচ্ছে নড় আছে, আর যেটা হচ্ছে ওই সাইডের দিকে আছে ওটা হচ্ছে মাদা আছে। একদম একই সেটের পায়রা, একই সেটের পায়রা, ভালো লং সাইজের পায়রা, ভালো লং সাইজের পায়রা, শর্ট সাইজ না কিন্তু এরকম মনে হচ্ছে, হাতে ধরলে তোমরা বুঝতে পারবে ভালো লং সাইজের পায়রা আছে। ডিমে আছে, তোমাদের দেখাবো, পায়রা দুটো ছেড়ে দেখাচ্ছি, এক্ষুনি মাদা পায়রা ডিমে ঢুকবে, সেটাও তোমাদের দেখে দেবো। তোমরা শুধু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ, খুবই সুন্দর স্ট্যান্ডিং দিচ্ছে, ডানা বাঁধা আছে, পায়রা ডানা বাঁধা আছে, দেখো ডিমে বসে আছে। দেখো এটা হচ্ছে মাদাটা, নটটা হচ্ছে ওপরে আছে। তোমাদের বলেছিলাম যে প্রমাণ দেখাবো যে পায়রা ডিম পেড়েছে, ডিমে বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ।
মোটামুটি ডিম বাচ্চা ফল্ট হবে না, নিলে ওড়াতে পারবে, সঙ্গে বাজিও আছে, খুবই সুন্দর পেয়ার। এখন তোমাদের দুটো পায়রা দেখাচ্ছি, দেখো নটটা হচ্ছে ফুলশিরা পায়রা, মাদাটা হচ্ছে শিয়া পায়রা। নটটা হচ্ছে ফুলশিরা পায়রা, মাদাটা হচ্ছে শিয়া পায়রা আছে। আর নটটা হচ্ছে সাদা ঠোঁটের পায়রা, সাদা ঠোঁটের পায়রা আছে। পেয়ার করেও নিতে পারো তোমরা, সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারো, যেটা খুশি তোমাদের। তোমাদের যদি মনে হয় তোমরা পেয়ার নেবে তো পেয়ার নিতে পারো, সিঙ্গেল নিয়ে সিঙ্গেল যদি নিয়ে নিতে চাও তাহলে সিঙ্গেলও নিতে পারো। সিঙ্গেল পায়রাও সেল হবে, কিন্তু কয়েকটা পায়রা সিঙ্গেল সেল হবে না। যেমন হচ্ছে সুলেমান কাগজি জোড়াটা সিঙ্গেল সেল হবে না। এরপরেও বেশ কয়েকটা জোড়া তোমাদের দেখাবো যেগুলো হচ্ছে সিঙ্গেল সেল হবে না, আর যেগুলো সিঙ্গেল সেল হবে সেগুলো আমি তোমাদের ভিডিওর মধ্যেই বলে দেবো, তোমরা দেখতে থাকো। নটটা দুর্দান্ত কোয়ালিটি not আছে, মাদা পায়রাটাও ভালো পায়রা। তোমাদের যদি মনে হয় তোমরা পেয়ারটা তোমরা নিতে পারো, তোমাদের যদি মনে হয় তোমরা পেয়ারটাও নিতে পারো। আটশো টাকা দাম আছে, বার্গেনিং করলে তোমরা ছশো টাকাই পাবে। ডাইরেক্ট তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি কত টাকা কম হবে না হবে, কত টাকা কমবে না কমবে বলে দিচ্ছি। আর বার্গেনিং তোমরা যদি এর পরেও ফোন করো আরও পঞ্চাশ ষাট টাকা কি একশো টাকা কম বেশি হয়ে যাবে, তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। আটশো টাকা দাম বলেছে, ছশো টাকায় চলে আসবে। দুটো পায়রাই ভালো পায়রা, ঠোঁট ছোটো আছে, মাদা পায়রা হেডসেটটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর কোয়ালিটি আছে। আর বিকালবেলা ভিডিও করছি, বিকালবেলা বৃষ্টিও পড়ছিল, অনেক কষ্ট করে ভিডিওটা করছিলাম, বৃষ্টি পড়ছিল। দেখাচ্ছি দেখো খাঁচায় ছেড়ে দেখাচ্ছি। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং, দুটো পায়রাই স্ট্যান্ডিং ভালো আছে। আর নটটা প্রচুর অ্যাগ্রেসিভ not, নটটা প্রচুর অ্যাগ্রেসিভ not. জোড়া নেই এই পায়রাটার সঙ্গে, তোমরা তোমাদের আগেও বললাম যে তোমরা সিঙ্গেল করেও নিতে পারো। এই যে পেয়ারটা দেখাচ্ছি, এই পেয়ারটা কিন্তু জোড়া না, এই পেয়ারটা জোড়া নয়, ছাড় ছাড় আছে, ছাড় ছাড় করেও তোমরা নিতে পারো। তোমাদের এখন এক পায়ে লাল পায়রা দেখাচ্ছি, দেখো দুটো পায়রাই লাল পায়রা আছে, কাঠ লাল পায়রা আছে, দুটো পায়রায় কাঠ লাল পায়রা আছে দেখাচ্ছি। ঠোঁট পুরো সাদা আছে, চোখের কোয়ালিটিও ভালো আছে, নর মাদা আছে। একবার দুবার ডিম বাচ্চা করেছে, ইয়ং পায়রা বলতে পারো, পাট্টা পায়রা, পাট্টা থেকে ধাড়ি হয়েছে, এক দুবার ডিম বাচ্চা করেছে। এই পেয়ারটা কিন্তু সিঙ্গেল সেল হবে না, জোড়া সেল হবে। এই পেয়ারটা সিঙ্গেল সেল হবে না, জোড়া সেল হবে। তোমাদের দেখে দিচ্ছি, খুবই সুন্দর পেয়ার আছে দেখতে পাচ্ছ। এই পেয়ারটার দাম আছে হাজার টাকা দাম আছে, বার্গেনিং করলে তোমরা আটশো টাকায় পাবে, বার্গেনিং করলে তোমরা আটশো টাকায় পাবে। এই পেয়ারটা কিন্তু সিঙ্গেল করে সেল হবে না। এবার তারপরেও যদি তোমাদের মনে হয়, তোমরা যদি মনে হয় যে নন নেবে তো নন নেবে, মাদা নেবে তো মাদা নেবে, তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে। দাদা আমাকে যেটা বলতে বলেছে আমি তোমাদের সেটাই বলছি, সিঙ্গেল সেল হবে না বলেছে। এবার তোমরা যদি রিকোয়েস্ট করতে পারো, রিকোয়েস্ট করলেও দাদা সিঙ্গেল দিলেও দিতে পারে। এটা আমার কথা, এটা আমার কথা, দাদার কথা নয়, এটা আমার কথা। বাকিটা তোমরা দাদার সঙ্গে কথা বললে বুঝতে পারবে। খুবই সুন্দর পেয়ার আছে, একই সেটের পায়রা আছে দেখতে পাচ্ছ। আর খুব একটা বড় সাইজ পায়রা নয়, একটু শর্ট সাইজ পায়রা, তবে পায়রা কোয়ালিটি ভালো, নটটাও ভালো, মাদাটাও ভালো। নটটার থেকে মাদাটা আরও বেশি ভালো, দেখলে তোমরা বুঝতে পারবে, সামনে থেকে দেখলে বুঝতে পারবে চোখের কোয়ালিটি থেকে সব কিছুই। খুবই সুন্দর পেয়ার আছে দেখাচ্ছিলাম দেখো, কাঠলাল পেয়ার, কাঠলাল পায়রা অনেকে খুঁজে দেখো, কাঠলাল পায়রা আছে। পায়রা দুটো একটু পরে তোমাদের ছেড়ে দেখাবো। আর যেটা হচ্ছে ওই হাতে আছে ওটা হচ্ছে নর, যেটা হচ্ছে এই হাতে আছে ওটা হচ্ছে মাদা পায়রা, একই সেটের পায়রা। তোমাদের বললাম না যে মাদা পায়রাটা বেশি ভালো পায়রা, যেটা হচ্ছে পেছনে আছে ওটা হচ্ছে মাদা পায়রা। স্ট্যান্ডিংটা শুধু দিচ্ছে দেখো, পায়রাটা স্ট্যান্ডিংটা শুধু দিচ্ছে দেখো, পেছনেরটা মাদা পায়রা, সামনেরটা হচ্ছে নর পায়রা। খুবই সুন্দর পায়রা, স্ট্যান্ডিংটা দিচ্ছে দেখো। দুটো পায়রা নিলে তোমরা ওড়াতেও পারবে।
দুটো পায়রা নিলে তোমরা ওড়াতেও পারবে, এই না যে উড়বে না, নিলে তোমরা ওড়াতেও পারবে। পাটটা থেকে ধাড়ি হয়েছে, দু একবার ডিম বাচ্চা করেছে। এখন তোমাদের দুটো পায়রা দেখাচ্ছি, দেখো নটটা হচ্ছে পুরাতন চোখের পায়রা, আর মাদা পায়রাটা দুর্দান্ত কোয়ালিটির পায়রা, দুর্দান্ত কোয়ালিটির পায়রা। কেন বলছি, মাদা পায়রাটা আমার সামনে উড়িয়েছে, চার ঘন্টার উপরে ওড়া আছে। মাদা পায়রাটা হচ্ছে বাড়ির পায়রা, ডানায় কিচ্ছু নেই উড়ে উড়ে, ডানায় কিচ্ছু নেই উড়ে উড়ে, ডানা পুরো ঝাল হয়ে গেছে। আর নর পায়রা হেডসেপ দেখো, হেডসেপ দেখো, যেন মনে হচ্ছে হাতের মধ্যেই ডাকবে। কতটা অ্যাগ্রেসিভ হলে পায়রা এরকম করতে পারে তোমরা বুঝতে পারছো। এটা কিন্তু জোড়া নয়, এই পায়রাটা কিন্তু জোড়া নয়, যেটা জোড়া সেটা তোমাদের জোড়া বলে দেবো ভিডিওর মধ্যে, আর যেটা হচ্ছে জোড়া নয় সেটা তোমাদের জোড়া নয়ই বলবো। বেকার মিথ্যে কথা বলে কী হবে বলো। এই পায়রাটা কিন্তু জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল করেও তোমরা নিতে পারো। তোমাদের প্রয়োজন হলে মাদাটা নিতে পারো, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা নটটাও নিতে পারো। দুটো পায়রাই কোয়ালিটি পায়রা, দুটো পায়রা কোয়ালিটি পায়রা। নট মাদা পায়রাটা হচ্ছে সাদা চোখের পায়রা, আর নটটা হচ্ছে পুরাতন ব্লাডের পায়রা, মিজরি চোখ বলে, মিজরি চোখের পায়রা আছে, চোখে দানা ভর্তি, সামনেতে দেখলে বুঝতে পারবে। আর নটটা প্রচুর লং সাইজ পায়রা, নটটা প্রচুর লং সাইজ পায়রা। দুটো পায়রাই ভালো পায়রা, দুটো পায়রা বেস্ট কোয়ালিটি পায়রা বলতে পারো। মাদা পায়রাটা তো আমার পার্সোনালি বেশি পছন্দ হয়েছিল, আমার কাছে যদি নট থাকতো আমি মাদা পায়রাটা শিওর নিয়ে চলে যেতাম। আর নটটা, নটটাও ভালো পায়রা, নটটাও ভালো পায়রা, মাদাটাও ভালো পায়রা। বারবার করে বলছি, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। পায়রা পেয়ারটা দাম রেখেছে হাজার টাকা দাম আছে, বার্গেনিং করলে তোমরা আটশো টাকায় পাবে। একদম সেরা সেরা কোয়ালিটি ফুলশিরা পায়রা। মাদা পায়রাটা ডিম পারবে, আজকালের মধ্যে ডিম পারবে, যদি কোনো দাদা বা ভাই নিয়ে যাও তার বাড়িতেও ডিম পেড়ে দেবে। মাদা পায়রাটার সঙ্গে অন্য পায়রা কিন্তু জোড়া ছিল, মাদা পায়রাটার সঙ্গে অন্য পায়রা জোড়া ছিল। নটটা শুধু দেখো কতটা অ্যাগ্রেসিভ, দেখো নটটা কতটা অ্যাগ্রেসিভ, সিঙ্গেলই আছে। দুটো, দুটো পায়রাই ভালো পায়রা, দুটো পায়রাই ভালো পায়রা। আর দেখাচ্ছি দেখো নটটা কতটা অ্যাগ্রেসিভ আছে। ব্রিডিং পেয়ার বলে গাটা একটু নোংরা হয়ে গেছে, পায়রা কিন্তু পুরো সুস্থ আর পুরো চাঙ্গা পায়রা আছে, খুবই সুন্দর পায়রা আছে। দেখতে পাচ্ছ দুটো পায়রা। তোমাদের এখন দুটো পায়রা দেখছি দেখো, সাদা ঠোঁটের বেলে পায়রা, সাদা ঠোঁটের বেলে পায়রা। আর নটটা হচ্ছে লালমোহন পায়রা, নটটা হচ্ছে লালমোহন পায়রা। আর যে মাদা পায়রা দেখতে পাচ্ছ, নটটা কতক্ষণ উড়বে জানি না, কিন্তু মাদা পায়রাটা উড়েছে, মাদা পায়রাটা ওড়া পায়রা আছে, ওড়ায় এখনও বাড়িতে ওড়াচ্ছে মাদা পায়রা। দুটো পায়রাই ভালো পায়রা, দুটো পায়রাই ভালো পায়রা আছে, খুবই সুন্দর পায়রা আছে, খুবই সুন্দর। আর নটটা এক হাতের থেকেও বড় পায়রা, বিরাট লং সাইজের পায়রা আছে। না দেখলে তোমরা বুঝতে পারবে না, না হাতে না ধরলে বা পায়রা যে কী কোয়ালিটি আছে না দেখলে তোমরা সামনে থেকে না দেখলে বিশ্বাস করতে পারবে না। এই পেয়ারটার দাম রেখেছে হাজার টাকা দাম আছে, বার্গেনিং করলে তোমরা আটশো টাকায় পাবে। একই সেটের বেলে পায়রা, একই সেটের বেলে পায়রা দেখতে পাচ্ছ। কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর। দুটো পায়রা মাথার হেডসেট দেখো, নটটারও মাথার হেডসেট পুরো গোল আছে, মাদা পায়রাটারও মাথার হেডসেট পুরো গোল আছে। এই পেয়ারটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে হবে, এই পেয়ারটা সিঙ্গেল সিঙ্গেল করে হবে। তোমাদের আগেও ভিডিওর মধ্যে বলে দিয়েছি যে যে পেয়ারটা সিঙ্গেল সিঙ্গেল করে হবে সেটা তোমাদের আমি বলে দেবো, আর যেটা সিঙ্গেল সিঙ্গেল করে হবে না সেটাও তোমাদের বলে দেবো। তোমাদের সুবিধার তোমাদের সুবিধার জন্য বলে দিলাম যে এই পেয়ারটা সিঙ্গেল সিঙ্গেল করে হবে। যদি তোমাদের মনে হয় তোমরা মাদাটা নেবে তো মাদাটা নেবে, তোমাদের যদি মনে হয় তোমরা নটটা নেবে তো তোমরা নটটা নেবে। একদম একই সেটের পায়রা কিন্তু, দুটো পায়রা একই সেটের পায়রা, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ডিম পেড়েও ছিল, ডিম পেড়েও ছিল, ডিম চেঞ্জ করে দিয়েছে, মানে ডিম অন্য পায়রাকে দিয়ে দিয়েছে। তবে কোয়ালিটি খুবই সুন্দর আছে, দেখলে তোমরা বুঝতে পারবে। একদম একই সেটের আছে, একদম একই সেটের আছে, একদম এ ওয়ান কোয়ালিটি বেলে পায়রা আছে।
পায়রা দুটো তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো স্ট্যান্ডিংটা শুধু দিচ্ছে, দেখো দুটো পায়রা স্ট্যান্ডিং দেখো, দুটো পায়রা স্ট্যান্ডিং দেখো, বারবার তোমাদের বলছি দুটো পায়রা স্ট্যান্ডিং দেখো, দুটো পায়রাই ভালো। আর এই পেয়ারটা তোমাদের সুবিধার জন্য সিঙ্গেল সিঙ্গেল করেও তোমরা পাবে। নটটা দেখো ডানায় লাল আছে, লালমোহন পায়রা কিন্তু, নটটা হচ্ছে লালমোহন পায়রা, আর মাদাটা হচ্ছে নর্মাল বেলে পায়রা। তোমাদের যদি মনে হয় তোমরা নট নেবে তোমরা নট নেবে, তোমাদের যদি মনে হয় মাদা নেবে তো মাদা নেবে। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, দেখো দুটো পায়রা কিন্তু মাদা পায়রা, দুটো পায়রা মাদা পায়রা আছে। একটা হচ্ছে পাঁচকাঠির ওপরে আছে, দোয়াজের ওপরে আছে, মেছুয়া দোয়াজের ওপরে আছে, ওটাও মাদা পায়রা। আর এ এই হাতে যেটা আছে ওটা হচ্ছে কালা সবুজ পায়রা, ওটা হচ্ছে কালা সবুজ পায়রা, ওটাও মাদা পায়রা। দুটো পায়রায় মাদা পায়রা আছে, ডিম বাচ্চা পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। একই সেটের, সেটের বলবো না, মানে দুটো পায়রায় মাদা আছে। তোমাদের যদি মনে হয় তোমরা পাঁচকাঠিটা নেবে তো তোমরা দোয়াশটা নিতে পারো, তোমাদের যদি মনে হয় তোমরা কালা সবুজটা নেবে তোমরা কালা সবুজটা নিতে পারো। দুটো পায়রায় ডিম বাচ্চা গ্যারান্টি আছে। চোখের কোয়ালিটিও খুবই সুন্দর আছে, চোখে লাল নেই, চোখে লাল, চোখে লাল নেই, খুবই সুন্দর পায়রা আছে, দেখলে তোমরা বুঝতে পারবে। চোখে এক সেকেন্ড মানে এক ফোঁটাও লাল নেই। দুটো পায়রায় ফ্রেশ পায়রা আছে, ডিম পেড়েওছে, দুটো পায়রায় ডিম বাচ্চা করেছে, দুটো পায়রায় ডিম বাচ্চা করেছে। যেটা হচ্ছে ডানায় সাদা আছে, ওই পায়রাটার দাম আছে ছশো টাকা, বার্গেনিং করলে তোমরা পাঁচশো টাকায় পাবে। আর ওপারে যেটা আছে ওটা হচ্ছে হাজার টাকা দাম আছে, বার্গেনিং করলে তোমরা আটশো টাকায় পাবে। যেটা হচ্ছে কালা সবুজ মাদা আছে, কালা সবুজ মাদাটা হাজার টাকা দাম আছে, বার্গেনিং করলে তোমরা আটশো টাকায় পাবে। এবার যা পায়রা তোমাদের দেখাচ্ছি, তোমরা যদি ফোন করো বা তোমরা যদি কেউ নাও তাহলে আরও পঞ্চাশ একশো টাকা কম বেশি হয়ে যাবে। যা পায়রাই দেখাচ্ছি পঞ্চাশ একশো টাকা কম বেশি হয়ে যাবে। তো এই ছিল এই দুটো পায়রা কিন্তু মাদা পায়রা। পায়রা দুটো খাঁচার ভেতর ছেড়ে তোমাদের দেখাচ্ছি, দেখো পাঁচকাঠি পায়রাটা ভাইব্রেশন দিচ্ছে, দেখো নিলে কিন্তু উড়াতে পারবে। কালা সবুজ পায়রা, কালা সবুজ পায়রাটা তোমরা নিলে উড়াতে পারবে, প্লাস তোমরা পাঁচকাঠি যে পায়রাটা দেখাচ্ছি মাদা পায়রা, ওটাও নিলে উড়াতে পারবে। রেয়ার পায়রা কিন্তু, রেয়ার পায়রা। আর এই যে পাঁচকাঠি পায়রাটা দেখাচ্ছি এর কিন্তু দশটা পালক সাদা নয়, তিনটে না চারটে পালক ডানায় বড় পালক সাদা। এখন তোমাদের এক পেয়ার পায়রা দেখাচ্ছি, দেখো ফুলশিরা পায়রা, ফুলশিরা আছে। নটটা হচ্ছে পুরাতন ব্লাডে পায়রা, নটটা মিজরি চোখের পায়রা, কালো আছে, চোখে দানা আছে, দানা ভর্তি, গিরিবাজ পায়রা, চোখে দানা আছে। আর তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি, ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, সামনেতে দেখলে তোমরা পায়রাটা বুঝতে পারবে। মাদা পায়রাটা হচ্ছে সাদা চোখের পায়রা, পাটটা পায়রা। আর নটটা হচ্ছে চোখে দানা আছে, কিন্তু নটটা দুরকম চোখের, দুরকম চোখ বলতে একটা চোখ হচ্ছে যেরকম দানা হয় ওরকমই দুটো চোখই একই আছে, কিন্তু একটা চোখ একটু হালকা একটু ঘোলা মতন, মানে ওই চোখটা দেখতে পায়, ওই চোখটা দেখতে পায়, কোনো অসুবিধা নেই, ডিম বাচ্চা সব করেছে, কোনো অসুবিধা নেই। তোমাদের যদি মনে হয় তোমরা নটটা সিঙ্গেল নেবে তো তোমরা সিঙ্গেল নিতে পারো, তোমাদের যদি মনে হয় তোমরা পেয়ার নেবে তো পেয়ার নিতে পারো। এই পেয়ারটার দাম রেখেছে আটশো টাকা, বার্গেনিং করলে তোমরা ছশো টাকায় লাস্ট পাবে, এর থেকে কমার হবে না, এর থেকে কমার হবে না। ফুলশিরা পায়রা, মাদা পায়রা, পাট্টা পায়রা, পাট্টা নয় মানে দশ পাঁচ সবাই কমপ্লিট করলো, নিলে তোমরা ওড়াতে পারবে, নিলে তোমরা ওড়াতে পারবে। আর ডিম বাচ্চাও করেছে। দুটো পায়রায় ভালো পায়রা, দুটো পায়রায় ভালো পায়রা, তোমরা সিঙ্গেল করেও নিতে পারো। নটটাও ডিম বাচ্চা করেছে, আর মাদা পায়রা পাট্টা থেকে ধাড়ি হয়েছে, একবারও ডিম বাচ্চা এখনও করেনি। এবার তোমরা যদি বাড়িতে নিয়ে যাও, জোড়া করলে ডিম বাচ্চা করবে। দুটো পায়রা স্ট্যান্ডিং ভালো আছে। আর এই যে পেয়ারটা দেখতে পাচ্ছ একদম একই সেটের আছে, নটটা কিন্তু তোমরা উড়াতে পারবে না। নটটা হচ্ছে পুরাতন লাইনে পায়রা, প্রচুরবার ডিম বাচ্চা করেছে, একটু ওল্ড জেনারেশনে পায়রা আছে। মাদা পায়রাটা নিলে তোমরা নিঃসন্দেহে উড়াতে পারবে, পাটটা থেকে ধাড়ি হয়েছে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো ফ্যাঁসা বেলে আছে, লাল ফ্যাঁসা যেটা বলে, লাল ফ্যাঁসা বেলে আছে, কত সুন্দর গায়ের কালারটা। দিনের বেলা না দেখলে, মানে সানলাইট যখন থাকবে তখন না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কত সুন্দর গায়ের কালারটা, একদম অ্যাকুরেট গায়ের কালার আছে। মাদা পায়রা, মাদা পায়রা আছে দেখতে পাচ্ছ, একদম ছোটো ছোটো পায়রা আছে। পায়রা কোয়ালিটি খুবই সুন্দর, পায়রা কোয়ালিটি খুবই সুন্দর আছে। একই সেটের সেট বলবো না, মানে সিঙ্গেল আছে। এর, এর একটা সেট ছিল, নর পায়রাটা হচ্ছে বেরিয়ে গেছে। তো এই যে পায়রাটা তোমরা দেখতে পাচ্ছ, দাম রেখেছে চারশো টাকা দাম আছে, বার্গেনিং করলে তোমরা তিনশো টাকায় পাবে। লাস্ট তোমাদের মধ্যে আমি ভিডিওর মধ্যে তোমাদের বারবার বলছি যে আমি যে দামটা বলে দিচ্ছি ওটাই লাস্ট। এবার তোমরা যদি ফোন করো আরও পঞ্চাশ একশো টাকা কম বেশি হয়ে যাবে, যারা নেবে তাদের জন্য, কিন্তু যারা নেবে তাদের জন্য আরও পঞ্চাশ একশো টাকা কম বেশি হয়ে যাবে। যা দাম বলছি এটা লাস্ট না, যা মানে আটশো টাকা বলছে ছশো হলে দেবে, এরকম যে দামগুলো বলে দিচ্ছি ভিডিওর মধ্যে। এরপরে যদি তোমরা বার্গেনিং করো, মানে যারা জেনুইন নেবে তাদের জন্য বলছি পঞ্চাশ একশো টাকা কম বেশি হয়ে যাবে। খুবই সুন্দর যে বেলেটা দেখতে পাচ্ছ, তিনশো টাকা লাস্ট হবে, কিন্তু চারশো টাকা বলেছি, তিনশো টাকায় লাস্ট হবে। একদম অ্যাকুরেট পায়রা আছে, একদম শর্ট সাইজ পায়রা, শর্ট সাইজ পায়রা, মাথার হেডসেপ দেখে বুঝতে পারছো পায়রাটা খাঁচায় ছেড়েছে, মানে দাঁড়াচ্ছে না, ভয় পাচ্ছে, আমরা আছি বলে ভয় পাচ্ছে। খুবই সুন্দর একটা পায়রা, খুবই সুন্দর একটা পায়রা, শর্ট সাইজের ওপরে আছে। ভালো করে তোমায় দেখা, মানে স্ট্যান্ডিংটা যে দেখাবো, স্ট্যান্ডিংটা একটু আগে ভালো দিচ্ছিলো, ক্যামেরাটা অন করেছি তখন আর ভালো দিচ্ছে না, জানি না কেন, তবে পায়রা স্ট্যান্ডিং ভালো পায়রা। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো গ্রিন আইস পায়রা, গ্রিন আইসে পায়রা আছে, পাট্টা পায়রা, পুরো ফুল পাট্টা পায়রা আছে, মাদা পায়রা, মাঠটা পাট্টা পায়রা আছে, মাদা পায়রা, গ্রিন আইসের পায়রা। সামনে থেকে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, ক্যামেরায় চোখ আসছে না, ক্যামেরায় চোখ আসছে না, তাই তোমাদের দেখাতে পারছি না। পুরো বিকেলবেলা ভিডিওটা করছি, ক্যামেরায় চোখ একদমই আসছে না। শর্ট সাইজে পায়রা আছে, একদম এক বেগ দিয়ে পায়রা আছে, মাদা পায়রা। এই পায়রাটার দাম আছে হাজার টাকা, বার্গেনিং চলবে, হাজার টাকা দাম আছে, বার্গেনিং চলবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। খুবই সুন্দর একটা পায়রা, খুবই সুন্দর একটা পায়রা। আর এটা হচ্ছে কালেকশানের পায়রা, অনেক কস্টলি কিনেছে, জানি এই পায়রাটা অত টাকা দাম না, কিন্তু কস্টলি কিনেছে বলে দামটা বলছে। এবার দেখো তোমরা বার্গেনিং করবে, কম বেশি করে দিয়ে দেবে, মোটামুটি ছশো পাঁচশোর ভেতরেও দিয়ে দিতে পারে, ছশো পাঁচশোর ভেতরেও দিয়ে দিতে পারে, তবে হাজার টাকায় কেনা পায়রা। এটা হচ্ছে কালেকশানের পায়রা, অনেক কস্টলি কিনেছিল পেয়ারটা শখের জন্য, কিন্তু নর পায়রাটা বেরিয়ে গেছে, সেই জন্য মাদা পায়রা সেল করছে, নাহলে সেল করতো না। পায়রাটা উড়িয়েছে দুর্দান্ত ওড়ে। এবার তোমাদের কিছু পায়রা দেখাচ্ছি, দেখো লটে, মানে গড়ে যে পায়রাগুলো দেখাচ্ছি, চারটে পায়রা আছে, তিনটে হচ্ছে ঘরে আছে খাঁচায় ধরা আছে, আর একটা হচ্ছে বাইরে আছে, ওটাও তোমাদের দেখে দেবো। চারটে পায়রা হচ্ছে আড়াইশো টাকা করে পিস আছে, বার্গেনিং করলে তোমরা পঞ্চাশ টাকা কমবে, দুশো টাকায় পাবে, দুশো টাকায় পাবে। যে যদি কোনো দাদা বা ভাই নিতে চাও এই, এই যে পায়রাগুলো, লাল শিরা পায়রা আছে, চোখের কোয়ালিটি ভালো, চোখের কোয়ালিটি ভালো আছে, দেখতে পাচ্ছ লাল শিরা আছে, সবুজ পায়রা আছে, একটা হচ্ছে নীলদমা মাদা পায়রা আছে, দুটো মাদা আছে, দুটো নর আছে, তোমাদের বলে দিচ্ছি। সবুজ দুটোর মধ্যে দুটোই নর আছে, আর দুটো হচ্ছে সাদা, দুটো হচ্ছে মাদা আছে। আরেকটা সাদা পায়রা তোমাদের দেখে দেবো। গড়ে তোমরা নিতে চাইলে দুশো টাকা করে পড়বে। এবার তোমরা যদি মানে চারটেই যদি তোমরা নাও, আরও কুড়ি টাকা তিরিশ টাকা কম, মানে একশো আশি টাকা করে পিস তোমরা পেয়ে যাবে, খুবই সুন্দর।
এই হচ্ছে তোমাদের বললাম না যে আরেকটা পায়রা, তিনটে পায়রা খাঁচায় ছিল, আরেকটা পায়রা হচ্ছে বাইরে, তোমাদের দেখে দিচ্ছি। নীলদোমা পায়রা, নীলদোমা মাদা পায়রা, এটাও সেম দাম কিন্তু। চারটে যদি তোমরা নাও একশো আশি টাকা করে পিস পড়বে, আর যদি তোমরা সিঙ্গেল সিঙ্গেল করে নাও তাহলে দুশো টাকা করে পিস পড়বে। লটে কিন্তু এটা, লটে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি লটে, অনেক হচ্ছে লটে কিনতে চাও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে একটা নতুন কোনো ভিডিও। চলো টাটা।